রাইটার্সের সামনে এবার কেন্দ্রীয় বাহিনী ট্রাক আটকালো কলকাতা পুলিশ যেটা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিপজ্জনকভাবে ওই ট্রাক চালাচ্ছিল এবং পেছনেই ছিল সিপির কনভয় যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত সেই কারণেই আটকানো হয়েছে ইতিমধ্যেই ট্রাকটিকে স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছে পুলিশ সূত্রে খবর সেনাবাহিনীর অধিকর্তাদের এই বিষয়ে খবরও দেওয়া হয়েছে তবে ওই সময় ওই ট্রাকটিতে যারা ছিলেন তাদের দাবি পেছনে সিপির কনভয় ছিল সেটা তাদের জানা ছিল না

इधर से आ रहे थे हमको तो जाना था तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था यहाँ पे तो उधर जाने का रास्ता नहीं कहीं का टर्न हुआ है तो अच्छे से कमिश्नर साहब था हम लोग तो गाड़ी दस चटका कभी घूमा था खाली अब कमिश्नर साहब पार हो गए तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा इसीलिए गाड़ी में खड़ा करना गाड़ी आपका ओवर स्पीडिंग था ओवर स्पीड नहीं था मैं तो यहाँ उतरने वाला था स्लो था गाड़ी लेकिन अब तो ओल लेन ओ लेन पे था ना মিলন লাইট হল নদীয়া জেলার ছাকথম অত্যাধুনিক সাজী সুসজ্জিত ও শীত তাপ নিয়ন্ত্রিত মিলন লজ্ড ব্যাংক হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংক রঞ্জন পল্লী চাকদাহুল নদীয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকাইট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল